নমস্কার, আমি TUFAN KANAK বলছি। নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকী যে খেলা খেলতে চাচ্ছেন মুর্শিদাবাদের মাটিতে, সেই খেলায় যে কোনো পরিস্থিতিতে কেউ একমত হবেন না। না হলে মুর্শিদাবাদের সাধারণ জনতা টিএমসির বলি হবে। কারণটা এইটাই, আর এই কারণে আপনারা টিএমসির বলি হবেন। নওশাদ সিদ্দিকীর দলে আপনারা যখন ভিড়িয়ে যাবেন বা মুর্শিদাবাদের সমস্ত এম কাস্টের ভাই বোন নওশাদ সিদ্দিকীর দলে থাকার জন্য উপযুক্তভাবে পরিচিতি তৈরি করে নেবেন, তারা একমাত্র পরম শত্রু হবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। কেন মুর্শিদাবাদের এম কাস্টের ভাইরা বা ওয়েস্ট বেঙ্গলের এম কাস্টের ভাইরা, আপনারা যদি দিদিকে ভোট না দিয়ে নওশাদ সিদ্দিকীর সঙ্গে মিলিয়ে যাও বা নওশাদ সিদ্দিকীর দলে আপনারা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হয়তো ভাববেন বলে নওশাদ সিদ্দিকী আমাদের জাত ভাই, তাই ওনার দলে বা ওনার হাতে হাত মিলিয়ে আমরা বিশাল কিছু করব। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী ভাই বলেন উনি লোকটা ভালো, ওনার মানবিকতা ভালো, উনি বলেন আমি সমস্ত দলিত যাদের মানুষ অবহেলা করে তাদের পক্ষে আমি আছি, আমি অনলি মুসলমানের দল না, আমি সমস্ত অবহেলিত মানুষের উচিত প্রাপ্য পাওনা ফিরিয়ে দেওয়ার জন্য আমি দল করি। কিন্তু এই মুহূর্তে এই পরিস্থিতিতে নওশাদ সিদ্দিকীর দল মানে মুসলিমের দল। যতই নওশাদ সিদ্দিকী ভাই বলুক না কেন, এটা কেউ মেনে নেবে না। আর আপনারা এই মুহূর্তে মুর্শিদাবাদের যে খেলা খেলতে চাচ্ছেন নওশাদ সিদ্দিকী ভাই, সেই খেলায় আপনারা যদি মুর্শিদাবাদের পাবলিক মেতে যান, একটা কথা মনে রাখবেন, মুসলিমের হাতেই মুসলিমের মৃত্যু, এটা অনিবার্য।
এটা কেউ কখনো কোনো মুহূর্তে কোনো পরিস্থিতিতে আপনাদের রোধ করতে পারবে না। কারণটা এটাই, এই জন্যে রোধ করতে পারবে না কেন নওশাদ সিদ্দিকীর দলে আপনারা যখন ভিড়বেন তখন একটা কথা মনে রাখবেন, আপনারা বিজেপির কোনো শত্রু না, আপনারা বিজেপির পরম মিত্র। বুঝতে পারছেন? আপনারা বিজেপির পরম মিত্র আর টিএমসির হবেন পরম শত্রু। টিএমসির ডাঙাদারকে মুসলিম ভাইরা, আর নওশাদ সিদ্দিকী যারা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মুর্শিদাবাদে এক হওয়ার চেষ্টা করছেন, তারা কারা? মুসলিম। তাহলে মুসলিম হয়ে মুসলিমের ধ্বংস করছে। তাই এই মুহূর্তে আপনারা যারা ওয়েস্ট বেঙ্গলের মুসলিম আছো বা যারা মুর্শিদাবাদের মুসলিম আছো, তারা একটা জিনিসই সবসময় মাথায় রাখবেন, আপনারা যদি দল করেন আপনারা যদি দল করেন তাহলে আপনারা একটা দলই করবেন, সেটা এই মুহূর্তে আপনাদের দল করতে হলে আপনাদের টিএমসি করতে হবে। কেন টিএমসির বিপক্ষে যখন আপনারা লড়ার চেষ্টা করবেন তখন একটা কথা মনে রাখবেন, আর নওশাদ সিদ্দিকী ভাই যতই শক্তিশালী এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলে হোক না কেন, কিন্তু কোনো লাভ নেই। কেন লাভ নেই? নওশাদ সিদ্দিকী ভাই ওয়েস্ট বেঙ্গলে যদি থার্টি পার্সেন্ট লোক আপনাকে ভোট দেয়, তাহলেও আপনি কোনো পরিস্থিতিতে কিছু করতে পারবেন না। তাই মুর্শিদাবাদ এবং সমস্ত মুসলিম ভাইদের বলছি, নওশাদ সিদ্দিকী ভাই ভালো, মানুষটা ভালো, ব্যবহার ভালো, ওনার কথা ঠিক, উনি পলিটিক্যাল বোঝেন, কিন্তু এই মুহূর্তে যদি ওনার সঙ্গে আপনারা যদি হাত মিলানোর চেষ্টা করেন, ভুলটা আপনাদের হবে। এই চরম ভুলে পড়ে আপনারা মুসলমানে মুসলমানের শত্রু হবে। তাই আমি চাই না আপনারা মুসলমান হয়ে মুসলমানের শত্রু হন। তাই এই কাজটা না করে আমার ভিডিওটা শুনে সমস্ত মুর্শিদাবাদের মুসলিম ভাই ও বোন বিষয়টা বিবেচনা করে দেখবেন তুফান কোনো কথাটা কি বলল আর আপনাদের কি বোঝাইতে চাই। নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল হয়তো অন্য কোনো একটা বিষয় নিয়ে। ধন্যবাদ, টাটা, জয় হিন্দ।